কালকে মন্ত্রণালয়ে আমাদের আন্দোলন চলাকালীন সময়ে মাঝপথে মন্ত্রণালয় থেকে আমাদের আলোচনার প্রস্তাবনা দেওয়া হয়েছিল, আমাদের এখান থেকে 14 জনের একটি প্রতিনিধি পাঠানো হয়েছে, কিন্তু ইতিবাচক কোনো সাড়া সেখান থেকে দেওয়া হয়নি। এবং আমরা যতটুকু জানতে পেরেছি কয়েকজন উপদেষ্টার না চাওয়ার প্রেক্ষিতে এবং তাদের হস্তক্ষেপে ইতিবাচক কোনো সাড়া দেওয়া সম্ভব হয়নি, যার প্রেক্ষিতে প্রতিবাদ স্বরূপ আমরা তিতুমীর ক্যাম্পাস ক্লোজ ডাউন কর্মসূচি ঘোষণা করেছি। এবং একই সাথে আমাদের কিন্তু অবরোধ কর্মসূচি ছিল, সেটি আমরা প্রধান উপদেষ্টার সম্মানে সেই কর্মসূচি আমরা স্থগিত করে আমরা ক্লোজ ডাউন কর্মসূচি আমাদের যেটি ছিল আজকে সেটি চলমান রয়েছে। ইতিবাচক নেতিবাচক প্রেক্ষাপট এটি থাকবে, মুদ্রার এপিঠ থাকলে মুদ্রার ওপিঠ থাকবে, এটি খুব স্বাভাবিক বিষয়। কিন্তু হচ্ছে আজকে আপনাকে মানতে হবে যে আত্মহত্যা করে এবং একই সাথে যে যাকে আত্মহত্যায় প্ররোচিত যে করে তারা দুজনে কিন্তু সমান অপরাধী। আজকে দেখুন ক্লোজ ডাউন কর্মসূচি, অবরোধের মতো কর্মসূচি, এই ধরনের কর্মসূচি তো আসার কোনো কথা ছিল না। আমরা তো বারবার হচ্ছে শান্তিপূর্ণ কর্মসূচির মধ্য দিয়ে, মন্ত্রণালয় স্মারকলিপির মধ্য দিয়ে এবং হচ্ছে।